আমাদের মধ্যে সমালোচনার প্রবণতা গড়ে তুলতে হবে। আমরা সমালোচনা সহ্য করতে পারি না। সমাজে সমালোচনা যদি না থাকে, সমাজের ভুল ভ্রান্তি যেমন আমরা ধরতে পারি না, তেমনি এই সমালোচনার ব্যাপক প্রয়োজন রয়েছে। আমরা যখন ছোটোবেলায় ক্লাসে পড়াশোনা করেছিলাম, আমার বন্ধু আমাকে বুলিং করতো, আমিও তাকে বুলিং করতাম। এবং এই বুলিংয়ের মাধ্যমে আমরা তখন থেকে দেখেছি যে অনেকেই এই বুলিং বা তার বিরুদ্ধে সমালোচনা এটা কিন্তু সহ্য করতে পারে নাই। তো এই প্রবণতা আসলে আমাদের গড়ে ওঠা উচিত, কারণ একজন ব্যক্তির যদি সমালোচনা না করা হয় তাহলে কিন্তু তার ভালো মন্দ সে বুঝতে পারে না। তাকে সবসময় যদি আমরা বাহবা দিয়ে থাকি, হ্যাঁ তুমি এটা ঠিক করেছো, এটাই ঠিক ছিল, এটাই ভালো ছিল, সে কিন্তু পিওর এবং অথেন্টিক এই জিনিসটা কিন্তু সে বুঝতে পারে না। তা সমালোচনা আমাদের খুবই প্রয়োজন। যেমন আমরা একটা স্বর্ণ যখন ধাতু আকারে কিনে নিয়ে আসা হয়, সেটা যখন স্বর্ণকারের কাছে যায়, তাকে বিভিন্ন ধরনের ধাতু দিয়ে মিশিয়ে স্বর্ণ তৈরি করা হয়। অর্থাৎ সেখানেও প্রতীকী রূপে তাকে আগুন দিয়ে হিট দেওয়া, তাকে হিট দিয়ে নরম করে নেওয়া, তারপরে কিন্তু অলঙ্কার হিসাবে আমাদের শরীরে বা আমরা সেটা ব্যবহার করে থাকি। অর্থাৎ যে ধাতুটা আমরা স্বর্ণ আকারে পেয়েছিলাম বা স্বর্ণের যে ধাতুটা পেয়েছিলাম, আমরা কিন্তু সেভাবেই তাকে ব্যবহার করতে পারিনি। সেজন্য একজন মানুষকে যদি সমালোচনার মধ্যে না নিয়ে আসা যায়, সে কিন্তু ভালো মন্দ বুঝতে পারে না। তাই সমালোচনা আমাদের খুবই প্রয়োজন এবং এই সমালোচনা মেনে নেওয়ার মতো প্রবণতা আমাদের তৈরি করতে হবে। সমালোচনা মেনে যদি আপনি না নিতে পারেন, তাহলে কিন্তু আপনি হেরে গেলেন। একটা কথা আছে না, রেগে গেলেন তো হেরে গেলেন, কথা কিন্তু সত্য। এটা কিন্তু সমালোচনার বা পাশাপাশি একটা অবস্থা। অর্থাৎ এই সমালোচনা আমাদের প্রয়োজন রয়েছে, কারণ আমার ভুল তো আমি আসলে বুঝতে পারি না, সেটা সমালোচনার মাধ্যমেই সেটা কিন্তু আমরা বুঝতে পারি। যেমন চাঁদের সমালোচনা বা চাঁদের যে সুনাম, চাঁদকেও কিন্তু আমরা সমালোচনার বাইরে রাখিনি। অর্থাৎ চাঁদের বুড়ির সুতা কাটার কথা আমরা সবাই জানি, সেই চাঁদকে কিন্তু এই সমালোচনার মধ্যেই নিয়ে আসা হয়েছে বা আমরা নিয়ে এসেছি, তারপরে কিন্তু চাঁদ সুন্দর হয়েছে। এই চাঁদকে নিয়ে কবি সাহিত্যিক কত কিছু রচনা করেছে, প্রতীকী রূপে রচনা করেছে। চাঁদের জ্যোৎস্নার কথা বলা হয়েছে, চাঁদের বুড়ির সমালোচনা চাঁদকেও কিন্তু সহ্য করতে হয়েছে। তাই সমালোচনা আমাদের এই সমাজে এবং রাষ্ট্রে খুবই প্রয়োজন। কিন্তু আমাদের সমাজ ব্যবস্থাটা এমন, কারোর বিরুদ্ধে যখন আমরা সমালোচনা করি সেটা মেনে নিতে পারে না, সে টলারেট করতে পারে না। কিন্তু যে মেনে নিতে পারে, যে টলারেট করতে পারে, যে এই সমালোচনার মধ্যে দিয়ে নিজেকে পরিশুদ্ধ করে ফেলতে পারে, সেই কিন্তু আসল এবং খাঁটি মানুষ হয়ে তাই তর্ক বিতর্কের মধ্য দিয়েই, সমালোচনার মধ্য দিয়েই আমরা একটি পিওর জাতি হিসাবে যেমন গড়ে উঠতে পারি, একটি পিওর সমাজ ব্যবস্থা চালু করতে পারি এবং এই সমালোচনার মধ্য দিয়েই আমরা একটা অথেন্টিক ব্যাপারটা তুলে আনতে পারি। তাই সমালোচনাকে আমরা নেগেটিভ হিসেবে নেব না, সমালোচনাটাকে সবসময় আমরা পজিটিভ হিসেবেই নেব এবং সমালোচনার মধ্য দিয়েই আপনি বড় হওয়ার সুযোগ রয়েছে।